নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা
সবাই ভালো আছেন।
মৌসুমি হেঁসেল আজকে করেছি কালো জিরে কচুরলতি। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। গরমের সময় গরম গরম ভাত আর এরকম একটা কচুরলতির রেসিপি, আর কিচ্ছু চাই না। পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তবেই বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন কিভাবে করেছি দেখে নিন, কথা না বাড়িয়ে আর একদম। এখানে কচুরলতি ছাড়িয়ে নিয়েছি, কচুরলতি রয়েছে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, আর লাগবে কালো জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হাফ বাটা করে রসুন বাটা নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ 200 গ্রাম, হাফ লিটার কম, অল্প জল লাগবে, বেশি জল নয়। আর তাতে দিয়ে দেবো একটুখানি নুন, নুন না দিলেও হয়, আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেবো লতিগুলো, লতিগুলো একটু ভাপিয়ে নেবো। আমাদের জলটা ফুটতে হয়ে গেছে বলে কতটা কমে গেল। একটু নেড়ে চেড়ে দেবো, ওপরে গুলো একটু নিচের দিকে করে দেবো। আমাদের লতিটা সেদ্ধ হয়ে গেছে, খুব নরম করবো না, তাহলে ঘেটে যাবে করার সময়। এবার আমরা একটা জলটা ছেঁকে নেব। আমি যে চুবড়িতে কেটে রেখেছিলাম সেটাই ছেঁকছি, আপনারা যে কোনো বাটি স্টিলের সবেতেই ছাঁকতে পারেন। জলটা ছাঁকা নিয়ে কথা। বসিয়ে দিচ্ছি একটা কড়া, দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। একবার করলে এক থালা ভাত এটা দিয়ে উঠিয়ে অল্প ভেজে নেবো। চিংড়ি মাছ বেশি ভাজবে নেই, আপনারা জানেন। একটুখানি কালারটা চেঞ্জ হলেই আমরা তুলে নেব। তো হয় বা রক্ত পরিষ্কার করে যাই বলি, এখন আমাদের চিংড়ির সাইজগুলো খুব ভালো। আর এরকম ভাবে যদি করেন দেখবেন আর কিচ্ছু লাগবে না। গরম গরম ভাত, এক থালা ভাত উঠে যাবে একদম। আর একটুখানি তেল দেবো, একটু কচুরলতিটায় বেশি তেল লাগে, অল্প তেল দেবো। আর দিয়ে দেবো বেশ খানিকটা কালো জিরে। আর যেহেতু কালো জিরে কচুরলতি, সেহেতু আমাদের কালো জিরেটা বাটাটা অনেকটা দিতে হবে আর ফোড়নও অনেকটা দিতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ, দুটো বেশ বড় বড় সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, যার জন্য।
এটা করলে মনে হয় আমার হাজবেন্ড আগে আমি বিয়ের পরে দেখেছি সে কচুর নাম শুনলেই ভয় গলা আর এখন এটা করলে ওই যে বললাম গরম গরম ভাত হবে, এক থালা ভাত দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেবো আমরা। ভাজা হয়ে গেছে, হালকা একটা রং আসবে, গোল্ডেন গোল্ডেন, খুব ভাজার দরকার নেই। এবার দিয়ে দেবো মশলাগুলো, দেবো রসুনটা। এরকম রসুনটা কিন্তু হাত খেতো মতো, বেশ একটু বেশি করে রসুনটা দেবে, ধরুন 15-16 কোয়া। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটাও হাফ হাফ বেটেছি, মানে এতটা আমার লাগবে না, এটা একটু ঝাল ঝালই ভালো হয়। দিয়ে দেবো টমেটো। কেন বলুন তো, টমেটোটা দিলে এটা দিয়ে দেবো জিরে গুঁড়ো। এই কচুরলতিটা কুটকুটে হয় না আগে জানেন। দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো একটু কালারের জন্য, সুন্দর হওয়ার জন্য কাঁচা লঙ্কা, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিরম বলছি দেখুন। যাই হোক, আগে আমার মা খেত এমনি যে কচুরলতিগুলো সরু সরু হয় বাড়িতে লাগাতো, যেটা আমরা এখন ভয়ে আমি বলি বুনো কচুরলতি, কিন্তু নয়। দিয়ে দেবো হলুদটা দেওয়া হয়নি। আর আন্দাজ মতো নুন দেবেন, কারণ কচুরলতিতে আমাদের নুন একটু দিয়েছিলাম সেদ্ধ করে, সেই স্বাদ অনুযায়ী নুন দেবেন। এবার এটাকে ভালো করে কষে নিতে হবে মশলাটাকে। কষা হয়ে গেছে, সব কিন্তু ঘেটে দিইনি, ঘাটা ঘাটা করিনি, তেল ছেড়ে দিয়েছে। মশলার মধ্যে বাকি আছে কালো জিরেটা আর ঘি নেই, কালো জিরেটা পরে দেবো। দিয়ে দেবো কচুর লতিগুলো। এতে কিন্তু কোনো জল পড়বে না। এবার এটা নেড়ে নেড়ে আপনাকে একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তবেই খেতে টেস্ট হবে, না হলে ভালো লাগবে না। আর ভাবছেন তো যে কালো জিরেটা বেটে রেখেছি কখন দেবো, আরো কিছুটা কষা হয়ে গেলে তখন দেবো, তবেই কালো জিরের যে গন্ধ টেস্টটা সেটা লাগবে, না হলে বুঝতে পারবেন না। এটা আমরা আবার চাপা দিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে নেড়ে রান্না করে নেবো। 8 থেকে 10 মিনিট সেরকম কালারটা ধরে যাবে না। দেখুন এই যে এটা একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে।
আর লতিগুলো একদম ঘাটা ঘাটা করবো না, যার জন্য অল্প ভাত নিয়ে নিয়ে এসেছি। আর যারা দেখছেন, দেখতে দেখতে ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে রেখে দিতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন দেখছেন, পেজে দেখলে পেজটি ফলো করে দেবেন, ফেসবুকে পেজে দেখলে, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে যায়। আর যে সকল পুরনো বন্ধুরা সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এদিকে লতিটাও কিন্তু বেশ নরম নরম হয়ে যাচ্ছে। আর এই সময় দিয়ে দেবো আমরা এই যে কালো জিরে বাটাটা, যেটা আমরা বেটে রেখেছি, এটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করবো। এটা পরে দেওয়ার কারণ হচ্ছে ছাড়বে, এর জন্য বললাম যে এটা খেতে যা অপূর্ব হয় কি বলবো, এখন আমরা করতেই চাই না। এটা দিলে কিন্তু রংটাও সেরকম চেঞ্জ হয়ে যাচ্ছে দেখছি। এবার আমরা দিয়ে দেবো চিংড়িটা। চিংড়িটাও তো একটু মিশতে হবে, গন্ধটা ছাড়বে চিংড়ি ভালো, তাই না? দিয়ে দেবো চিংড়ি। এটা আরো কিছু কিছু চিংড়ি হলে ভালো হয়, অত কিছু চিংড়ি আমি পাইনি ভাই। আমরা আর মিনিট 3-4 এরকম ভাবে এবার খুলে নেড়ে নেড়ে রান্না করব। আর দিয়ে দেবো তার আগে একটুখানি মিষ্টি। এটা কিন্তু মিষ্টি হয় না, রান্নাটাকে খুব সুন্দর ব্যালেন্স করে। দিয়ে দেখবেন অনেকেই দিতে চায় না মিষ্টি হয়ে যাবে বলে, এটা মিষ্টি হয় না, এমন দেবেন যাতে মিষ্টি না হয়ে যায়। তেল তেল ছাড়বে, বুঝবেন লতিটা হয়ে গেছে। খুব ঘাটাও হয়নি, আর কিন্তু লতি সব সেদ্ধ হয়ে গেছে, লতি কিরম ছেড়ে যাচ্ছে, করলে ছেড়ে যাবে। তার জন্য যে ভাতের সঙ্গে মাখলে আপনার নরম হয়ে যাবে। অনেকে করে একদম ঘাটা ঘাটা, অত ঘাটা ঘাটা ভালো লাগে না। সেটা কচুর ডগ যেটা, সেটা আমি ওরকম ঘাটা ঘাটা করি। আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এখানে শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। দেখতে থাকবেন মৌসুমি হেসেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ, বিদায়, টাটা।